হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ অনেক দিন পর চলে এসেছি আমার রিসেন্ট ট্রিপ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। রুটিন মাফিক জীবন থেকে ছুটি পাওয়ার একমাত্র উপায় হলো বেরিয়ে পড়া। শীতের শেষের দিকে দুদিনের জন্য এবার ঘুরে এলাম বাঙালির প্রাণের প্রিয় জায়গা শান্তিনিকেতন থেকে। এবারে যাওয়াটা খুবই আকস্মিকভাবে হলো, যদিও ইনিশিয়াল প্ল্যানটা ছিল আমার দিদি জামাইবাবুর, ওদের বিবাহবার্ষিকী উপলক্ষে। আমাদের কাছে প্রস্তাবটা দিতেই এক কথায় রাজি হয়ে গেলাম। ভাগ্যক্রমে একই ট্রেনে একই কম্পার্টমেন্টে টিকিটও পেয়ে গেলাম। ব্যাস আর কি, লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়লাম। হাওড়া স্টেশন থেকে শান্তিনিকেতন এক্সপ্রেসে চড়ে রওনা দিলাম। সবাই পাশাপাশি সিট না পেলেও খুব একটা অসুবিধা হয়নি। মাঝে মধ্যেই একে অপরের কাছে গিয়ে নিজেদের মধ্যে ছবি তুলছিলাম। ট্রেন জার্নি আমার ভারী পছন্দের। জানলার বাইরে দিয়ে খোলা আকাশ আর দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ দেখতে দেখতে কখন যেন অনেকটা এগিয়ে এসেছি মনে হলো। ট্রেন ক্রমশ একটার পর একটা স্টেশন ফেলে এগিয়ে চলল গন্তব্যের দিকে। হঠাৎই কানে ভেসে এলো মেঠো সুরে বাউল গান। তাকিয়ে দেখি ট্রেনে এক বাউল উঠেছে, গান ধরেছে মিলন হবে কতদিনে। বাউল গানে যে মাটির টান তা বড় মনকে নাড়া দেয়। এর মধ্যে যেন অদ্ভুত এক মায়া আছে, তাই না বলো?
আমি কালারে হারায়ে যেমন এরূপ হেরিলে দর্পণে আমার মনের মানুষের।
যাই হোক, কিছুক্ষণ পর আমরা বোলপুর স্টেশনে এসে পৌঁছলাম। স্টেশনে নেমেই ভীষণ আবেগঘন হয়ে পড়েছিলাম। রবি ঠাকুরের প্রিয় স্থান বলেই হয়তো শান্তিনিকেতনকে রবি ঠাকুরের মাতৃক্রোড় বলা যেতে পারে। উনি নিজের জীবনের শেষ সময়টুকু এখানেই কাটিয়েছিলেন। তো যাই হোক, এয়ারবিএনবি দিয়ে আমাদের বাংলো বুক করা ছিল, তাই ওরাই আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছিল। টোটোতে চড়ে আমরা যাত্রা শুরু করলাম আমাদের বাংলোর দিকে। মাঝখানে টোটো থামিয়ে আমরা বেশ কিছু বাজার দোকান সেরে নিয়েছিলাম, কারণ এয়ারবিএনবি দিয়ে এসেছি, তাই নিজেদের রান্না নিজেরা করে খাবো, এরকমই প্ল্যান। সব মিলিয়ে নিজেদের মতো করে যাতে দুটো দিন একটু নিরিবিলিতে কাটানো যায় আর কি, সেই মতোই আমাদের বাংলো বুক করা হয়েছিল বেশ খানিকটা ভেতর দিকে। ইউনিভার্সিটি ক্যাম্পাসের রাস্তা দিয়ে আমাদের টোটো এগিয়ে চলল বাংলোর দিকে। আমাদের বাংলো প্যারাডাইস ভিলা রিসর্ট। ভেতরে ঢুকেই মনটা ভরে গেল বাগানের ফুল দেখে। চারিদিকে শীতকালীন ফুলগুলো ফুটে রয়েছে, আর মধ্যিখানে একটা বড় পাইন গাছ। মাঝে সরু রাস্তা দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। কেয়ারটেকার আমাদের সবটা বুঝিয়ে দিয়ে গেলেন।
ভেতরে ঢুকে আমরা কিছুটা ফ্রেশ হয়ে নিয়ে এবার দুপুরের খাবার জোগাড় করতে শুরু করলাম। যদিও খাবার দেওয়ার কথা ছিল দুপুরে ওদের, সেই মতোই ওরা দিয়েছিল, তাও বেশ কিছু কাজ গুছিয়ে রাখলাম আমরা দুই বোনে মিলে। ওদের বানিয়ে দেওয়া ঘরোয়া কিছু খাবার দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ সারলাম। মেনুতে ছিল আমাদের আগে থেকে বলে দেওয়া ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, পোস্তর বড়া আর হাঁসের ডিমের কারি। বেশ ভালো বানিয়েছিল খাবারগুলো। খিদের মুখে ওই খাবারগুলো খেয়ে বেশ তৃপ্তি পেয়েছিলাম। দুপুরের খাওয়া শেষ করে আমাদের এক রাউন্ড আড্ডা বসলো। বাংলোর বাইরের বাগানটাতে আমার ছোট্ট তান প্রাণ পেয়েছিল একেবারে। কি আনন্দ করছিল সে, এদিক থেকে ওদিক দৌড়ে বেড়াচ্ছিল, আর তাকে সঙ্গ দিতে হয়েছিল আমাদেরকেই। বিকেলটা ভীষণ মনোরম লাগছিল। আর শান্তিনিকেতনের ঠান্ডা কলকাতার থেকে অবশ্য একটু বেশি পেয়েছিলাম। এখানে কলকাতায় এবারে যেরকম ঠান্ডা পড়েছিল, ওখানেও কিন্তু একই রকম ছিল, রাতের দিকে আরও একটু বেশি। সন্ধেবেলা এক প্রস্ত চা নিয়ে আমাদের আবার জমে উঠল আড্ডা। একসাথে আমরা থাকলে কী কী বিষয় নিয়ে যে আড্ডা শুরু হয় আর কোথায় গিয়ে যে সেই আড্ডা শেষ হয় তা বলাই বাহুল্য। হাসি ঠাট্টা গানে গল্পে আমাদের সন্ধেটা একদম জমজমাট কাটল। এরপর শুরু করলাম রাতের খাবারের প্রস্তুতি। ঠিক করেছিলাম রাতে চাইনিজ কিছু বানাবো, সেই মতোই বাজার করেছিলাম। মেনু ঠিক করেছিলাম মায়ো পাস্তা আর গার্লিক চিকেন, সেই মতো দুজনে মিলে বানিয়ে ফেললাম। নিজেরা বানিয়েছি বলে নয়, খাবারগুলো দেখতে যেরকম ভালো হয়েছিল খেতেও তেমন হয়েছিল সুস্বাদু। সঙ্গে একটু তরকাও আনিয়ে নিয়েছিলাম। বেশ জমিয়ে ডিনার সেরে আমরা আবার খানিকক্ষণ গল্প করে শুতে চলে গেলাম। প্রথম দিনের গল্প দিয়ে শেষ হলো আমার প্রথম পর্ব। কেমন লাগলো তোমরা জানিও কিন্তু।